ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার ক্ষেত্রে এইচএসসি রেজাল্ট কতটা গুরুত্বপূর্ণ? দেখো, এই প্রশ্নটা কিন্তু অনেক শিক্ষার্থী আমাদেরকে করে থাকো যে আসলে কতটা গুরুত্বপূর্ণ এইচএসসি রেজাল্ট অথবা ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে হলে প্রিপারেশনটা কীভাবে শুরু করা উচিত। দেখো, বর্তমানে এইচএসসি এবং এসএসসি রেজাল্টে কিন্তু আহামরি অনেক বেশি মার্ক না, দুইটায় তোমাদের কত মার্ক থাকবে? বিশ মার্ক থাকবে এবং একশো মার্কের পরীক্ষা হবে। চলো আমরা একটু লিখে তোমাদেরকে বুঝাই দিচ্ছি, ঠিক আছে? শুরুতে আমরা যদি দেখি তোমাদের অ্যাডমিশনে হচ্ছে বিশেষ করে এসএসসি এবং এইচএসসি, এই দুইটাই হচ্ছে বিশ মার্ক। এখন আসি এসএসসিতে হচ্ছে দশ, এইচএসসিতে হচ্ছে দশ, বিশ মার্ক। এটা কিভাবে কাউন্ট করে? মনে করো তুমি হচ্ছে এসএসসিতে হচ্ছে ধরো তোমার আছে জিপিএ ফোর, ঠিক আছে, ফোর আছে, এই ফোরকে তাহলে দুই দ্বারা গুণ করলে কত হয়? আট। আর ধরো এইচএসসি তুমি জিপি ফাইভ পাইছো, তার মানে এটাকে দুই দ্বারা গুণ করলে কত হয়? দশ। তার মানে এই যে বিশের মধ্যে তুমি কত পাইলে? আঠারো। তার মানে যেই রেজাল্টটা আসবে তোমার সেটাকে দুই দ্বারা গুণ করতে হবে। তো এই বিশ মার্ক হচ্ছে এসএসসি এবং এইচএসসিতে। এখন দেখো পরীক্ষা হবে তাহলে কত মার্কের এক্সাম হবে বা অ্যাডমিশন টেস্টে পরীক্ষায় তোমার থাকবে একশো মার্ক, তার মানে টোটাল হচ্ছে একশো বিশ মার্ক। এই একশো বিশ মার্কে তোমার কি হবে? এই একশো বিশ মার্কের তোমার থাকবে টোটাল মূল্যায়নের জন্য পরীক্ষা থাকবে একশো মার্ক, আর এক্সামে কত থাকবে? সরি, এক্সামে থাকবে একশো মার্ক, পাশাপাশি তোমার এসএসসি এইচএসসি থাকবে কত মার্ক? বিশ মার্ক, ঠিক আছে। এখন দেখো বর্তমানে যেহেতু হচ্ছে এসএসসি এবং এইচএসসিতে তোমার মার্ক খুবই কম, তার মানে তোমার যদি আবেদন যোগ্যতা হয়, তুমি যদি শুধুমাত্র আবেদন করতে পারো, ধরো তোমার আবেদন করতে কত লাগবে total seven point five zero, তার মানে তুমি যদি থ্রি পয়েন্ট থ্রি পয়েন্ট থাকে আলাদা করে এসএসসি এবং এইচএসসিতে, ঠিক আছে, তুমি যদি পরীক্ষা দেওয়ার যোগ্যতাটুকু অর্জন করতে পারো তাহলে ইনশাল্লাহ অ্যাডমিশন টেস্টের জন্য এখন থেকে প্রিপারেশন শুরু করো এবং ইনশাল্লাহ পরীক্ষায় ভালো করতে পারলে তুমি চান্স পাবেই। ঢাকা বিশ্ববিদ্যালয়ে যত শিক্ষার্থী আছে, আমাকে যদি আস্ক করো বা তুমি যদি তোমার বড় ভাই আপু যারা আছে তাদেরকে আস্ক করো, দেখবা যে এখানে বেশিরভাগ শিক্ষার্থী কিন্তু জিপিএ ফাইভ ছাড়া। তো দেখো এখন অনেকে ভাবে যে জিপিএ ফাইভ নাই আমি কি পরীক্ষা দিয়ে টিকতে পারবো? এত স্টুডেন্টের মধ্যে যারা গোল্ডেন এ প্লাস পাইছে, এ প্লাস পাইছে, তাদের মাঝে আমি কীভাবে হচ্ছে জিপিএ ফাইভ ছাড়া প্রিপারেশন নেই, আমি তো চান্স পাবো না। এইটা অনেকে হচ্ছে কি এই যে ভ্রান্ত ধারণা, এই ধারণা থেকে অনেকে প্রিপারেশন নেয় না, ঠিক আছে। আলটিমেটলি বর্তমানে জিপিএ কিছুই না, তোমার ধরো জিপিএতে এখানে দুই মার্ক বা তিন মার্ক কম আছে, তাহলে তুমি প্রিপারেশনটা একটু গুছাই নাও, প্রিপারেশন একটু ভালো করে নাও। তোমার যেই বন্ধুর এসএসসি এইচএসসি দুজনেরই হচ্ছে কি আছে, ধরো জিপিএ ফাইভ আছে, তার থেকে তুমি এক ঘন্টা বেশি পড়াশোনা করো, তাহলে তো আলটিমেটলি এটা তুমি কাভার করে ফেলতে পারবা, ঠিক আছে। সো আমি জাস্ট এইটুকু রিকোয়েস্ট করবো, যার আবেদন যোগ্যতা আছে এই যে থ্রি পয়েন্ট থ্রি পয়েন্ট বা total seven point five zero, মানে সেই প্রিপারেশনটা শুরু করো, ইনশাল্লাহ তুমি ভালো করতে পারবে তখনই যদি তুমি ভর্তি পরীক্ষা ভালো করতে পারো। আর ভর্তি পরীক্ষা ভালো কীভাবে করতে হবে, হ্যাঁ, করার জন্য কি করতে হবে, কিভাবে পড়তে হবে, আনুষঙ্গিক সব গাইডলাইন আমরা তোমাদেরকে দিব আমাদের ডিওআইসো ব্যাচ, এই ব্যাচটিতে ডিওআইসো ব্যাচে শত শত শিক্ষার্থী ঢাকা বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য পাবলিক ইউনিভার্সিটিতে চান্স পেয়েছে, ঠিক আছে? আমরা এই ব্যাচে বিশেষ করে একদম বেসিক থেকে পড়ানো শুরু করব এবং তোমরা দেখতেই পাচ্ছ এখানে যে টিচার প্যানেল দেখতে পাচ্ছ, প্রত্যেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছেন। তার মানে বাংলাদেশের একমাত্র এই আমাদের I Education ডিওআইসি ব্যাচের যে টিচার প্যানেল, এটাই কিন্তু শুধুমাত্র একদম সবগুলো টিচার কি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছেন এবং অনেকে পড়াশোনা করতেছে, ঠিক আছে? এখানে আছে অনেক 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 অভিজ্ঞ টিচার, বিশেষ করে শিমুল স্যার বিশ বছর প্লাস অ্যাকাউন্টিং পড়াচ্ছে, পাশাপাশি তোমাদের মহাসিন স্যার তেরো বছর প্লাস ইংরেজি পড়াচ্ছেন। হ্যাঁ, আছে কি এখানে হচ্ছে তোমাদের হচ্ছে সুফিয়ান স্যার আছে, তিনিও হচ্ছে কি প্রায় চোদ্দো বছর প্লাস হচ্ছে বাংলা পড়াচ্ছেন। তার মানে এখানে তারা অনেক বেশি অভিজ্ঞ। পাশাপাশি আমরা হচ্ছে চার বছর প্লাস কী করতেছি, অ্যাডমিশন শিক্ষার্থীদেরকে সার্ভিস দিয়ে যাচ্ছি। তার মানে বুঝতেই পারছো এখানে অভিজ্ঞ এবং তারুণ্য, সো এই দুইটার একদম সংমিশ্রণে একদম বেস্ট একটা টিচার প্যানেল তোমরা পেতে যাচ্ছ, ঠিক আছে? এখন দেখো এখানে যে পরিমাণ ক্লাস সংখ্যা দেখতে পাচ্ছ এমসিকিউ রিটেনের জন্য, তার থেকে অনেক অনেক বেশি ক্লাস তোমরা আমাদের এই কোর্স থেকে পাবে। পাশাপাশি দেখো তোমাদের জন্য আমরা এই যে পূর্ণাঙ্গ লেকচার শিট এবং প্র্যাকটিস শিট এটা একদম ফ্রিতে দিয়ে দিব, মানে এই কোর্সে ভর্তি হলে। তো বুঝতেই পারছো আমরা টিচাররা নিজে হাতে তৈরি করছি লেকচার শিটগুলো, এগুলো তোমরা পেয়ে যাচ্ছ, ঠিক আছে? পাশাপাশি এখানে হচ্ছে আমরা তোমাদের জন্য এক্সামের ব্যবস্থা রাখছি, তোমরা এক্সাম দিয়ে নিজেকে প্রুভ করতে পারবে। তার মানে অ্যাডমিশন টাইমে যা যা দরকার সব কিছু তোমরা এই ব্যাচ থেকে পাচ্ছ। পাশাপাশি গাইডলাইনটা অনেক বেশি ইম্পর্ট্যান্ট, সেটা আমরা এই ব্যাচে রেগুলার কী করব, স্টুডেন্টের সাথে বসার মাধ্যমে তাদের সমস্যাগুলোর কথা জানবো এবং সেটা কীভাবে রিকভার করতে হবে, কী করতে হবে, আমরা সঙ্গে ডিটেলস আমরা তোমাদেরকে এই ব্যাচ থেকে কী করবো এমন একটা গাইডলাইনের মধ্যে রাখবো এবং জানাবো, ঠিক আছে? সো এখন ভর্তি হলে কিন্তু কোর্স ফি হচ্ছে তোমাদের জন্য ডিসকাউন্টে চার হাজার পাঁচশো টাকা, but special offer, special offer কাদের জন্য? যারা হচ্ছে এখন ভর্তি হবা, ঠিক আছে? এই এখন ভর্তি হলে তোমার জন্য স্পেশাল অফার থাকবে তিন হাজার নয়শো নব্বই টাকা, বাট পরবর্তীতে কিন্তু আমাদের রেগুলার ফি ডিসকাউন্টে চার হাজার পাঁচশো টাকা, ঠিক আছে? তো অবশ্যই অবশ্যই দ্রুত ভর্তি হয়ে যাও। তুমি যদি হতে চাও পাবলিকিয়ান, যদি তোমার স্বপ্ন থাকে, যদি চাও বাবা মায়ের স্বপ্ন পূরণ করতে, তাহলে এখনই দ্রুত I Education help number phone দাও অথবা I Education পেজে ইনবক্স করে ভর্তি হয়ে যাও।